বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। সবাইকে স্বাগতম আমার একটা নতুন ইউটিউব চ্যানেলে। এর আগেও আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, তবে সেটা অফিসিয়ালি আমি ওভাবে চালাইতাম না। ওখানে হচ্ছে আপনার বিজ্ঞানের অডিও বুক, অডিও কন্টেন্ট নামে একটা সিরিজ চলতেছিল। সেটার একটা সিজন শেষ হয়েছে। পরবর্তীতে আমি রিয়েলাইজ করলাম যে না, আমি একটা নতুন ইউটিউব চ্যানেলে মুভ করি, because ওই চ্যানেলটা হচ্ছে যে মানে খুবই মেসি, ওখানে অনেক কিছু এসে একটা গোজামেলা অবস্থা হয়ে গিয়েছে আর কি। তো সেখান থেকে এই চ্যানেলের উদ্ভব। তো এই চ্যানেলের ফোকাস কি, এটা স্বভাবতই একটা ইন্ট্রোডাকশন বা ইন্ট্রোডাক্টরি ভিডিওতে বলা উচিত, যেন ইউটিউবে ঢোকা মাত্র আপনি বুঝতে পারেন যে এই চ্যানেলটার উদ্দেশ্য কি হতে পারে। আমার চ্যানেলের নাম ন্যারেটোরিয়াম। প্রথমত এই চ্যানেলে দুটো বিষয়, মানে বড় বিষয় আর কি, একটা হচ্ছে বই আর একটা হচ্ছে মিডিয়া। মিডিয়ার মধ্যে মুভি, সিরিজ কিংবা অ্যানিমে। আমি অনেক অ্যানিমে পছন্দ করি বাই the way. তো এসবের রিভিউ থাকবে, এসব নিয়ে আলোচনা থাকবে, কারণ আমি এগুলো পছন্দ করি এবং আমার ভালো লাগে। তো মোটা দাগে বই এবং ভিজুয়াল মিডিয়া বলা যায়। তবে বই এবং ভিজুয়াল মিডিয়ায় যে থাকবে বিষয়টা কিন্তু এমন না। যেমনটা বললাম, বিশ্বজোড়া পাঠশালা আমার সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস অনেক জায়গা থেকেই শেখা হয় এবং শুধু বই পড়েই যে একজন মানুষ সব জেনে ফেলে বিষয়টা কিন্তু তা না। দেখা যায় যে আমার অনেক বন্ধু আছে, ওরা অনেক বই পড়তে পারে নাও পড়তে পারে, কিন্তু ওরা এক একটা নিজেরাই বই। ওদের থেকে আমার শেখা হয়, বিভিন্ন মানুষ থেকে শেখা হয়। শেখার আসলে শেষ নাই, বিভিন্ন জায়গা থেকে শেখা হয়। তো এই যে শেখার মাধ্যমে হয়তো দেখা যেতে পারে আমি অনেক সময় অনেক ভ্যালুয়েবল জিনিস পাই বা মানে সম্পর্কে জানতে পারি, এবং জানার থেকেও জানানোতে একটা আনন্দ মজা আছে, একটা বিশেষ আনন্দ আছে বা একটা ভিন্ন ধরনের মজা আছে। আর সেই মজাটার জন্য বা একটা জিনিস আমি জানলাম, আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হলো এবং সেটা সবাইকে জানানোর জন্য বেসিক্যালি এই চ্যানেলের নাম ন্যারেটোরিয়াম দেওয়া। কারণ আমি চাচ্ছিলাম না যে শুধু বই কিংবা শুধু মুভি এদের মধ্যে সীমাবদ্ধ থাকতে, কারণ আমি নিজেও এদের মধ্যে সীমাবদ্ধ নই। আজকাল তো পডকাস্ট অনেক বেশ জনপ্রিয় একটা বিষয়, তো পডকাস্ট থেকেও আসলে শেখা যায়, মানুষের এক্সপিরিয়েন্স থেকে শেখা যায়। তো শুধু বই যে একমাত্র মাধ্যম কিংবা ডকুমেন্টারি কিংবা মুভি থেকেই যে আমাদের জিনিসপাতি জানতে হবে বিষয়টা কিন্তু তা না আর কি। ন্যারেটোরিয়াম নামটা দেওয়ার মাধ্যমে আমি আসলে বই এবং মুভি থেকে একটু বড় একটা পরিসরে যাওয়ার প্রচেষ্টায় আছি। আমি নিজে অনেক কিছু জানতে পারি নিজের মাধ্যমে, অনেক চিন্তা আসতে পারে বই পড়তে গিয়ে, অনেক ভাবনা আসতে পারে নিজ থেকে ঘাঁটতে গিয়ে। তো এই নিজের ঘাটাঘাটির প্রসেসের মাধ্যমে, নিজের জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শেখার মাধ্যমে বা বিভিন্ন ভ্যালুয়েবল জিনিস যেটা আমি জানলাম, আমার কাছে মনে হলো এটা ভ্যালুয়েবল এবং মানুষ যদি এটা সম্পর্কে আরও জানে খুব ভালো হয়, ওনার নিজের জন্য ইম্পর্ট্যান্ট হয়, ওনার নিজের উপকার হয়, কিংবা সার্বিকভাবে সাধারণের একটা বড় উপকার হয় আর কি। তো জানা এবং জানানোর যে প্রসেস, এটা আমার খুবই পছন্দের একটা বিষয় এবং সেই বিষয়ের উপরে আসলে এই চ্যানেলটা। আর নামটা তো বললাম যে আমি শুধু মুভি এবং বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকার চেষ্টা করব না, কারণ আমি নিজে সীমাবদ্ধ থাকি না। বাট যদি কেউ চান যে এটার আসলে কী ধরনের চ্যানেল বলবেন, আপনি বই এবং মুভি রিভিউ চ্যানেল হিসেবে এটাকে দেখতে পারেন। কারণ সবসময়ই যে নিজের কথা থাকবে এমন তো নয়, আবার বই থেকেই জিনিসপাতি আসবে, মুভি থেকেই জিনিসপাতি আসবে। তো হ্যাঁ, এটা আপনার ইচ্ছা। কিন্তু এই যে বললাম, যেহেতু সীমাবদ্ধ থাকাটা সম্ভব হচ্ছে না একটা নির্দিষ্ট গণ্ডিতে, তাই চ্যানেলের নাম ন্যারেটোরিয়াম। কারণ বইয়ের ন্যারেটিভ থাকবে, মুভি বা সিনেমার ন্যারেটিভ থাকবে, আমার নিজের ন্যারেটিভ থাকবে, আশেপাশে অসংখ্য মানুষের ন্যারেটিভ থাকবে এবং সব কিছু নিয়ে আমাদের এই ন্যারেটোরিয়াম চ্যানেলে কথাবার্তা হবে। এবং সেই ন্যারেটিভকে ধারণ করার জন্যই এই চ্যানেলের নাম ন্যারেটোরিয়াম। এই তো, আশা করি সবার সাথে একটা ভালো জার্নি হবে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার দেখা হবে।